তত্ত্ব সাজানোর জন্য সবথেকে মেইন যে জিনিসগুলো লাগে তার মধ্যে প্রথম হচ্ছে যে তত্ত্বের ট্রে। তত্ত্বের ট্রে আমি এইরকম ধরনের নিয়েছিলাম আমার বিয়ের জন্য, কারণ এগুলো অ্যাটলাস্ট কোনো কাজে আসে না, শেষমেশ ফেলে দিতে হয়। তো আমি বেশি দাম নিয়ে নিই। আর তারপরে আমি কিছু স্কেচ পেন নিয়েছিলাম, এই বউগুলো নিয়েছিলাম, কিছু এই মানে সোলার বল নিয়েছিলাম, আর সেলোপেন পেপার নিয়েছিলাম। সেলোপেন পেপার কিন্তু আমি হোয়াইট নিয়েছিলাম, তোমরা হোয়াইট নেবে যদি কারোর বিয়ে থাকে, because cellophane paper white নিলে সেটার মধ্যে যে জিনিসটা আছে সেটা ভালো মতো দেখা যায়, কালো রঙে কিন্তু এত ভালো দেখা যাবে না। এছাড়া নিয়েছিলাম এরকম ধরনের কিছু গোলাপ, আর এই কিছু ফুল নিয়েছিলাম। আর এই গোলাপগুলোর দাম একটু বেশি এই ফুলগুলোর চেয়ে। আর এই জড়িগুলো নিয়েছিলাম, জড়িগুলো তো মাস্ট, জড়িগুলো চেষ্টা করবে বিভিন্ন টাইপের নেওয়ার, তাহলে বেশ অনেকগুলো থাকলে বিভিন্ন টাইপের হবে জিনিসগুলো। আর এই কাপড়ের গোলাপ ফুলগুলো নিয়েছিলাম এই তত্ত্ব সাজানোর জন্য। আর তার সাথে সাথে তো আঠা, তারপরে মানে ডাবল সাইডের টেপ, এগুলো তো লাগবে। আর তত্ত্বসূচি কিন্তু মাস্ট, তত্ত্বসূচি ছাড়া কিন্তু তত্ত্ব সাজানো কখনো কমপ্লিট হয় না। তো মোটামুটি এই কটা জিনিস লাগে একটা ভালো তত্ত্ব সাজানোর জন্য।